তোর টিয়া দিলাম। আসলে ভাই যারা দালালি করে না ভাই, খাইতে সই নাই, বইতে সই নাই, শুইতে সই নাই, 14 গোষ্ঠী শুদ্ধ উজ্জ্বলা কইরা লাই হি আর হর আঙ্গ মতো দালাল গো শরম হয় না। এত লোক করে, এত লোকটা এই যে জীবনে কোয়া কয় দালাল গ গোষ্ঠী শুদ্ধ কয়, তারপরও আঙ্গ শরম করে, কারণ টিয়া পাইলে আঙ্গ লা শরমই নাই। এই অবস্থা।
দালালের বাচ্চা, দালালের বাচ্চা লারা ঘুরতে ঘুরতে আমার জান শেষ, তিন জোড়া জুতা শেষ করে লাইছি। আর ভাই দৌড় মারতে পারতে আমার হোলারে বিদেশ নিবে। আজ কত বছর ধরে টেয়া গেলি ঘুরাইতেছে, 5 লাখ টেয়া হারে দিয়ে তুইছি, হ্যাঁ একটা টেয়া দেয় না। হ্যাঁ হোলারে বিদেশ নিব কইরা কইরা আয়ক খালি দালালের বাচ্চা, আজ লাখ পাইলে খালি দালালের বাচ্চা রে, আজ জন্মের দোয়ানটা দোয়া মুয়ারে দালালের বাচ্চা।
আসসালামু আলাইকুম, কা ভালো নিউ?
ওয়ালাইকুম সালাম। কাহা সুতাইছে? কয় বছর হয়েছে আজ তোর তেনে টেয়া জমা দিছি, আমার টেয়া দে।
আরে কাহা দেশ গন্ডগোল, মানে এমবিএসসির মধ্যে বন্ধ থাকে বেশিরভাগ, যার কারণে আমনের ফোলার বই সই শব্দ জমা দিয়ে লেছি, খালি আইবো আর যাইবেন গা, আর এই দূরে কাম।
তো আজীবন এই বদ্ধ থাকবা। তো কয় বছর হয়েছে? 5 লাখ টেয়া নিছ, কয় বছর হয়েছে আজ? হ্যাঁ
আরে আমরা শোনেন, বিদেশ গেলে এমন ঘুরন লাগে তো।
এইরকম করে লাগে যা 5 বছর ধরে 8 বছর ধরে মানুষে ঘুরে। হ্যাঁ
আপনি যদি কথা শোনেন, যদি বিদেশ যদি না যান তাহলে আপনার টিয়া আমরা দিয়ে দিমু।
কবে দিবি?
আপনার টিয়া এই মাসের ভিতরে টিয়া দিয়ে দিমু, আপনি যদি বিদেশ না যান।
এই মাসের ভিতরে আমার টেয়া দিতে পারবি তো তুই?
হ্যাঁ দিয়ে দিমু।
আজ যা গেল আর তোরা পাইতাম না, তোরে তো আমি বিচারে হই না।
কেন আমি কই যামু গা?
এই যে গোড়া ঘুরতাছি তোর ভাই তাইতে যাইতে আমি 3 জোড়া জুতা শেষ করছি। কথা বুঝছ? দালালের বাচ্চা দালাল, আজ যা তোর আমি হিয়া দিব, আমার টেয়া দিয়ে যাবি আনতে নে।
আমার কথা শোনেন, কথাবার্তি কোন সাবধানে কইবেন। বিদেশ গেলে ঘুরন লাগে, ঘুরে ছুড়ে যাওয়ান লাগে। বিদেশ গেলে ঘুরে ঘুরে ছুড়ে গেলে এই কষ্টের কথা মনে থাকে, তখন গিয়ে কাম করতারে বালা।
আরে তুই আর আমার হতুয়া দিস তো, তোরা দেখ কয় নাম্বার বাটপার, এটা আমি শিখে লাইছি। দালাল জাত রে খারাপ, দালাল জাত রে খারাপ, কথাটা বুঝ
আচ্ছা তাহলে আপনি এই কথা শোনেন, তাইলে আপনি আমার মধ্যে আইসেন, আমি কি আপনাকে বেকারটা করে আনছিলাম? বেকারটা করে আনছি,
না? হ্যাঁ সময় তো মানুষের লোভ দেয়, কয়েকজন নিয়ে লোভ দেয় যে মানে মেয়ে মেয়ে এরম এরম পারি হে ইয়াই গিয়া মানুষে কইছে, কয়া লোকটা বালা, তো অনেক তো দেখি কতদূর বালা যাও, অনেক তো ভাই লাইছি।
এটা ওই মানে নিতার লই ভালো হয়ে গেলাম কইলে।
তো নিতার কি মাংনা নিল হইলে টেয়াদা নিল নইলে তোর টেয়া দিছি না,
শোনেন, 7 দিনের ভিতরে নিমো, আরো 20,000 টাকা লইয়েন যান।
আরো 20,000 টেয়া লইতে টেয়া, ওই টেয়া তুই কামাই করে তুই বাড়ি বেচে তোরে টেয়া দিছি, 5 লাখ টেয়া দিছি।
হ্যাঁ ওইটা নিম গা 7 দিনের ভিতরে।
অনেকে আবার তোর লাগে কামাই করে দিছি।
খরচটা বাড়তি, বিদেশ খরচটা বাড়তি। এখন আমার কথা হইলো যদি হইয়া হয় তাইলে আমি কথা হইলো যে আমি নিয়ে দিব, এক কথা শেষ। অনেক আমার কথা হইলো আরো 20,000 টাকা লাগবে।
আমার মিজাজটা বললাম 27 টাকা, মিজাজটা চেতালে যে কি করবো এটা কইতে পারছ না, বুঝাত? তখন মতন দালাল ঘরে সিধা করন লাগে, কোটির মধ্যে বাইরে সিধা করন লাগে, তখন লাইন দালাল ঘরে টেয়া কবে দিবি এটা ক?
এক মাস পরে দিব তুই, এক মাস, এক মাস।
এই আজ যে 3 দিনের টাইম দিলাম তোরে, 3 দিনের ভিতরে আমার টেয়া দিয়ে যা, টেয়া দিবি, আর নাহলে তোর অবস্থা খারাপ আছে, খারাপ হইব। আমি তোরে দেখ গেলাম, আমার টেয়া দেখে আমি আদায় করন লাগে, এটা আমি ভালো করে বুঝি। বহুত দালাল এই বসে সিধা করে লাইছে মাইছে। যা তখন লাগিয়া দালাল, তখন লাইন দালাল ঘর লাগিয়া দালাল ঘর বদনাম হয়, দালাল ঘর গোষ্ঠীরে তুলিয়া কয়, বুঝাত? কে লেগে কয় দালাল জাত রে খারাপ, দালাল রে মানুষে বিশেষ করে বালাই দেখে আমার টেয়া দিয়া পরে তুই যেটা বললে আমার হোলার আর বিদেশ পাঠাইতাম না, আমার টেয়া দিলা। ঠিক আছে, তুই তোমার কা
আচ্ছা এক মাস পরে নাই যান।
না, এক মাস পরে আমি আইতাম না, তোর পিছে পিছে আমি ঘুরতাম না, তোর পিছে পিছে আমি ঘুরতাম না। আমার টেয়া কবে আর 3 দিনের মধ্যে আমার টেয়া দিবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দালাল গো ফান্দা বুঝি মাইনসে ভরে, দালাল গো লাইন এরকম খারাপ আছে
শোনেন, আমদুম না কইরা আপনার বাপ ফোলা সোজা না, আপনার আমার আরো লোক আইব।
লোক আইবা, আমি সত্যের শোনামো, মনে সত্যের শোনামো। তুই আমার গায়ে হাত দেস, তুই আমার গায়ে হাত দেস, হ্যাঁ
কথা বোন বেশি জ্বালাবি তুই চিনস, তুই দালাল করলে কোন কথা কবি তোর ছিড়ালাম তোরলে কই দিলাম। তুই চিনস আমি কাটা দে তোর ফুতেরে তোরে শুদ্ধ দে নিয়া বাগো ভালাম।
তোরা
চিনস তুই আমার কাটা, আমি
তুই আবার আমার হুমকি দেস,
আমার লোক আইব দেখে তখন আমার কোন কথা কই না, নাইলে অনেক তোরে অনেক তোর বাধ্য ফেরালাম কইলাম তোর চিনস তুই আমি কাটা দে।
তুই টেয়া দিতি না।